আজকে আমরা আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় সাপ্তাহিক ছুটিতে। আর আজকে আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সব ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে পুরো ভিডিওতে থাকবে, সবাই আমাদের সাথেই থাকবেন, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
নুসরাত আপু কিছু বলো।
আমি কিছু জানি না।
যদি না না যদি কিছু ভালো লাগে আপনারা স্যাটিসফাইড করে সবাইকে ইয়ে করবে, দেখাবেন।
হাসান, অনেক ভালো লাগতেছে। বারেক ভাই, আচ্ছা ঠিক আছে, সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন।
ঠিক আছে, thank you so much.
আচ্ছা
খুব ভালো।
হ্যাঁ, আবার আকারো ভাইয়া, আকারো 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 ভাইয়া।
এই
হ্যাঁ এই তো আটু
এরকম
আমি দেখছি কিন্তু মনে নেই এরকম। ওই
আকারো আকারো ভাইয়া। ও মাই গড, ছবি তুললে
ধরে
না, এটা হলো ওইটা, ওই পাশে। তোদের একটু দেখ, ভিডিও করতেছি। হাসান তোরা এটা এটা তাকা, ভিডিও হইতাছে। তুমি কি মরদ নাকি ভাইয়া?
এই না না
তোমাকে এই নুসরাত আপুর হেলোতে সে উঠেই চলে গেল। এইটার একবার দেখি বেশি ভয় লাগতেছে,
সবাই কাছে আছে রে,
সবাই চলে আসছে।
কত ভালোবাসে আমারে ভিডিও করতে।
ভালোবাসা আছে।
নুসরাত আপু একটু তাকাও দেখি। না ছবি না, ভিডিও হইতেছে। এইসব জায়গা ছবি তুলে, সব জায়গা ছবি তুলে ভালো লাগে।
এ কি শব্দ হয়? দুষ্টু কোকিল ডাকে রে, এই যে কুক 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 করে। এলে এই সেই দুষ্টু কোকিল, এই সেই দুষ্টু কোকিল।
এটা সাদা মোড় দেখে। এই মিথ্যা কথা না, ডাইরেক্ট মিথ্যা কথা।
এটা পুরা করতে একটু এই মাতে কমাতে পারতাম না, তারপর মাতে পারতাম না।
গন্ডার বুঝে কাকা, এটা গন্ডার চামড়া।
সবার ভিডিও উঠতেছে, সমস্যা নেই।
ঠিক আছে।
চামড়াটা কি শক্ত হয়ে গেছে।
সিগারেট খাওয়া নিয়ে কিছু বলেন, সিগারেট খাওয়া নিয়ে কিছু বলেন নুসরাত আপু।
আবার জি এ বাবা, আপনি ভিডিও করছেন?
হ্যাঁ, সিগারেট খাওয়া নিয়ে কিছু বলেন।
এ কি না, ছি ছি ছি।
হ্যাঁ, এরকম।
এ বাবা, আমি শুকানো তো শুকানো তো ডিম তো শুকানো যায়, ডিম পারে। এ বাবা, কুমির যদি ডিম পারে তাহলে কি বলে রাখা? একশো একশো কুমির ডিম পারে, আমি জানি। ওই একসঙ্গে অনেকগুলো ডিম দেয়, খাদের খাদের যেটা আপনি জানেন, ডিম আপনি মনে করেন বিশ থেকে পঁচিশটা ডিম দেয়, খাদের ভিতরে ডিম দেয়, কিন্তু একসঙ্গে ডিম দিয়ে ওই মাটিতে আবার চাপা দিয়ে দেয়। এরা এত কষ্ট পারে কিন্তু ডিম দিয়ে।
তোমার ডিউটি করিস না।
দাঁড়িয়ে থেকে ডিম দিয়েছে দেখো।
এই এই আগে সুলতান কি না না ভাই খালি ভাই ভাই খালি আমার খালি কথা কথা কয় রিমনটা কিচ্ছু কয় না, রিমন যা খালি শুয়ে থাকে, বুঝছো? রিমন খালি শুয়ে থাকে ভাইয়া, রিমন একটা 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 কথা কথা না, সব কথা আমাদের ভালো। তারপরে আমার ভাই আমি
কোনো কোন ধরতে হবে না রে।
আমি কই মানে আমাদের ছেলেটা তো খাইতে পারতেছে না, তাও তাও দেখবে দেখে দেখে শান্ত লাগে।
দুঃখ প্রকাশ করবো নাকি? ওই আমার আব্বুকে একটা ভিডিও করো।
সুলতান আবার আমি
ও বাবা, সুলতান আব্বু নিজে গেছে।
সুলতান আমার জীবন ছিল আমি ভালো বাবু এখন নিয়ে আসি তো ভালো হয়, নিয়ে আসার সময় ভাই নিয়ে আসেন ভাই, আবার আমার কই ভাই গাড়ি আমি সুলতানের পাল তুলে দিয়েছেন, আসেন নিয়ে আসেন, ওই আপনি আসেন না আমি আসেন সুলতান এদিকে ওই কিছু না না না
সুলতানের মা
টাইগার না, লায়ন।
আসো।
বাচ্চারা ঘুমাতে লাগে তুলতো এখন কি লাগবে তো
বাচ্চা কি সুন্দর এই বাচ্চা কথা আমার কইছিল না ভিডিওতে।
ওদের সাথে আবার ঘুমানো
না না, এটা হইছে, এটা
আবার তুমি ভিতরে ঘুমালো বাচ্চারা খাতো না দিব না আবার আদর আবার আদর করতে ছোট ছোট আবু
না, আপনার কি করতে জায়গা দেখা লাগবে। ও ভালো করে মাংস খাবো।
বাঘের বাচ্চার দিকে যাওয়ার কোনো যুক্তি আছে?
আর সুলতানের মতো সুলতান ছোট হলো বড় হলো
আপনি বললে শুনতে পারবেন না।
ছোট করে
ভিডিও খানে করে কি কি
গন্ধ হয় কিসের?
এ কি বন্ধ করে এই না
এই চলেন তো, এখান থেকে চলেন, চলেন।
হাত হাত হাত।
ছাগলের মতো না।
কিছু বলে না। এ বাবা, কিছু হয় না রে, পারা এখন।
আসলে বাংলাদেশ চিড়িয়াখানার যে কি অবস্থা আসলে দেখতে আসলাম, কিন্তু আসলে এরকম যে পরিস্থিতি আসলে দেখাই খুব ভালো লাগতেছে না। কারণ কি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যে এত বাজে অবস্থা হবে আসলে কখনো ভাবতে পারিনি। আমি অনেকবার আসছি, তারপর আপনাদের সব ঘুরে দেখাবো, কিন্তু সব পশু পাখিদের কি অবস্থা, এদিকে রাস্তা, তারপর ভিতরে যে অবস্থা, একটা বাইরের দেশের কান্ট্রির মানুষ যখন ঘুরতে আসবে তখন তারা এরকম প্রত্যাশা করবে না। ঠিক আছে, দেখেন আপনারা সবই ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু এরকম যে পরিস্থিতি বা এরকম যে পরিবেশ আমরা কখনো বাংলাদেশ একটা জাতীয় চিড়িয়াখানা থেকে এরকম আশা করি নাই। তারপরও কি করব, একটা ঘুরতে আসছি, দেখতে হচ্ছে। সব কিছু দেখবেন, দেখে আপনারা আসতে পারেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর।
এমনি গাছপালা সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর লাগছে, কারণ কি আর বলবো, বলার আর কিছু নাই। ওই যে আমার ছোট ভাই আর ভাবি, ছোট ভাই বউ, বারেক ভাই। পরিবেশটা মোটামুটি ভালো, কিন্তু আপনাদের প্রাণীর যে জায়গা যেখানে রাখছে বা রাস্তাঘাটের এখানে কোনো পরিবেশে আমার কাছে খুব ভালো লাগে না, নিন্দা প্রকাশ করি।